মাধ্যমিক বৃত্তি, যেটা আমাদের রাজ্য প্রকল্প, এবং যারা অপরিচ্ছন্ন কাজে নিযুক্ত পরিবার, যাদের সন্তান সন্ততি যারা আছেন, তাদেরকে কেন্দ্রের নাইনটি পার্সেন্ট এবং আমাদের স্টেটের টেন পার্সেন্ট সেটা দিয়ে তাদেরকেও আমরা আর্থিকভাবে সাহায্য করার ব্যবস্থা আমরা করেছি। ডাক্তার বি আর আম্বেদকরের মেধা পুরস্কার কেন্দ্রীয় প্রকল্প, সেটাও আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে মার্গদর্শনে সেটা আমরা করছি। আমাদের স্টেট গভর্নমেন্টের আর্থিক সহায়তা, এককালীন আর্থিক সহায়তা তাদের জন্য আমরা করছি। মুখ্যমন্ত্রীর স্বনির্ভর পরিবার যোজনায় তাদেরকে যে সাহায্য, তপশিলি জাতিভুক্ত আবাসিক ছাত্রছাত্রীদের জন্য বিশেষ প্রশিক্ষণ, প্রধানমন্ত্রী আদর্শ গ্রাম যোজনা, বাবু জগজীবন রাম ছাত্রাবাস যোজনার সাহায্য প্রদান, এসব বিভিন্ন যে প্রকল্প, যেটা ডক্টর বি আর আম্বেদকরের যে ইচ্ছা এবং ওনার যে ভাবনা, সেটাকে সাকার করার জন্য আমাদের ত্রিপুরা সরকারও সেই মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে করছেন দেশের জন্য, আমরাও সেইভাবে আমরা করছি। আমরা সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াসের যে চিন্তা ভাবনা মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের দিয়েছেন, সেটা আমরা মাথায় রেখে আমরা সেই কাজ করছি। আমরা আগামী দিনে সবাই মিলে আমরা এই রাজ্যকে একটা উন্নতির শিখরে আমরা পৌঁছে নিয়ে যাব। আজকের দিনে আমার মনে হয় আমরা সেই প্রতিজ্ঞা করা উচিত। সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য।